আমি হব মাদিনার সারা বেলা ঝাড়ুদার কিনারে কেটে যাবে দিন আমি হব মাদিনার সারা বেলা ঝাড়ুদার রওজার কিনারে আমারে স্বপ্ন যদি হয় গপুর ধন্য হবে মার জীবন মর আমার কিনারে কেটে যাবে দিন আমার আমি হব বাকারি কারি যে রত কারি দের জুতা গুল মুসে দেব বিশ্বের হাজি আমি হব সেবা যে আরি দের জুতা গুল মুছে দিব বিশের হাজিদের আমার স্বপ্ন যদি হয় গোপুর ধন্যভাবে হবমা মাদিনার সারা বেলা সারুদার কিনারে কেটে যাবে দিন আমি হবরা সুলের সকিদার হতে পানি যেন গ সাফায়াতের দাবিদার আমি আসুলের আসলের সকিদার হতে পারি যেন গ সাফায়াতের দাবিদার আমার স্বপ্ন যদি হয় হবে মো অনুম আমি হবাদার সাড়া বেলা ঝাড়ুদার রাজার কিনারে কেটে যাবে আমার রওজার কিনারে কেটে যাবে আমার।